রাজ্যে শীতের মরশুমে দুস্থদের মধ্যে 5000 কম্বল বিতরণের উদ্যোগ গ্রহণ করেছে লায়ন্স ক্লাব অফ গুয়াহাটি কামরূপ। শনিবার রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানে আয়োজনের মাধ্যমে শহরের দুস্থজনদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা press ক্লাবের সভাপতি প্রণব সরকার, রাজ্যের বিশিষ্ট সাংবাদিক মানস পাল সহ অন্যান্যরা। এই অনুষ্ঠান প্রসঙ্গে আগরতলা press ক্লাবের সভাপতি প্রণব সরকার জানান, প্রতি বছরই লায়ন্স ক্লাব অফ গুয়াহাটি কামরূপ এর সদস্যরা পুজোর সময় এবং শীতের সময় রাজ্যের দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের আয়োজন করে। এই বছর এর আগে কৈলাসহরে তারা এই ধরনের অনুষ্ঠান করে। শনিবার আগরতলায় দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। তিনি আরও জানান, উদ্যোক্তাদের রাজ্যে গ্রামগঞ্জে এই ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য অনুরোধ জানিয়েছেন তিনি।
লায়ন্স ক্লাবের উদ্যোগে ওনারা দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করছেন। যতগুলো লায়ন্স ক্লাব ত্রিপুরা রাজ্যে রয়েছেন সবাই মিলে এবং লায়ন্স ক্লাব অফ কামরূপা গুয়াহাটি থেকে এসেছেন। ওনারা সারা রাজ্যে একটা পরিকল্পনা করেছে যে 5000 ব্ল্যাঙ্কেট মানে কম্বল বিতরণ করবেন। এর অঙ্গ হিসেবে কৈলাসহর করেছেন, আজকে ওনারা আগরতলা করছেন। পরবর্তী সময় আমি ওনাদেরকে বলেছি যে যাতে ওনারা গ্রাম স্তরে গিয়েও করেন, তো ওনারা আশ্বস্ত করেছেন গ্রাম স্তরে গিয়ে ওনারা কম্বল বিতরণ করবেন। সারা বছর করে ওনারা। এর আগে আমি লায়ন্স ক্লাবে কয়েকটা অনুষ্ঠানে এসেছি, ওরা সারা বছরই এই কাজগুলো করেন, দুর্গাপূজার সময় করেছেন এবং শীতের সিজনে ওনারা করেন।